নমস্কার বন্ধুরা, আমার নাম সৌরভ দাস আর তোমরা দেখছো Sourab Series YouTube channel. তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে গেছিলাম আমাদের বোলপুরের খুবই কাছে একটি গ্রাম, অর্থাৎ মুলুক গ্রাম পঞ্চায়েতের মুলুক সংলগ্ন এলাকায় ভারত সেবাশ্রম সংঘের ঠিক বিপরীতে রয়েছে এই রামকানাই মন্দির, যেখানে আনুমানিক একশো পঞ্চাশ বছরের পুরনো রামকানাই ঠাকুর আছে। তো আজকে সেখানটায় তোমাদেরকে এক্সপ্লোর করবো, তোমরা সঙ্গে থাকো। অজানাকে জানা এবং অচেনাকে চেনার উদ্দেশ্যে আমি পাড়ি দিয়েছিলাম আজকে এই স্থানে। সপরিবারে এসেছিলাম, তাই দেখতে পাচ্ছ এখানে সবাই আছে। তোমরা যদি আসতে চাও এখানে, তাহলে তোমরা বোলপুর স্টেশন থেকে মাত্র কুড়ি টাকা মাথাপিছু ভাড়া দিয়ে এখানে আসতে পারবে। তো যাই হোক, মূল নাট মন্দিরের দিকে আমরা রওনা দিলাম। দেখতেই পাচ্ছ পরিবেশটা খুবই শান্ত ছিল আর এখানে অনেক ভক্তবৃন্দরা এসেছিলো। এরপরে যেটা আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে শ্রী প্রভুর চরণ। দেখতে পাচ্ছ এখানে চরণ দুটিকা রাখা ছিল, দেখে তো আমাদের খুবই ভালো লেগেছিলো। তারপরে রওনা দিলাম আমরা মূল মন্দিরের ভেতরে। এখানে নাম সংকীর্তন হচ্ছিল শ্রী প্রভুর। এখানে একটু নাম সংকীর্তন শোনার পর আমরা দর্শন করে নিলাম শ্রী প্রভু রামকানাইয়ের। প্রভুর দর্শন করে চোখ জুড়িয়ে এবং মন শান্তি করে সোজা চলে এলাম আমরা আরও একবার নাম সংকীর্তন শোনার জন্য। এখানে দেখতে পাচ্ছ আস্তে আস্তে মানুষের ভিড় বাড়ছে, আর এখানে যে শীত পড়েছে সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। তো যাই হোক, তারপরে আমরা এখানে একটু বসেছিলাম গাছের তলায়, এখানে সবাই ছিল। এরপর আমরা রওনা দিলাম মেলাটা একটু ঘুরে দেখার জন্য আর তোমাদেরকে একটু এক্সপ্লোর করার জন্য। দেখতেই পাচ্ছ মেলাটা মোটামুটি বসেছিল, খুব একটা বড় বসেনি। আর এখানে যেহেতু জায়গা সংক্রান্ত কম, তাই খুব বেশি বসতে পারিনি, কিন্তু যেটুকুই বসেছিল সেটুকুই অনেক সুন্দর বসেছিল আর মানুষের অনেক ভিড়ও এসেছিলো। আর মেলা ঘুরতে ঘুরতে আমাদের নজরে চলে এলো জিলিপি। গরম গরম জিলিপি নিয়ে নিলাম এক কেজি। তারপরে জিলিপি নেওয়ার পর আমরা রওনা দিলাম হচ্ছে চটপটি নেওয়ার জন্য। তো চলো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, বাই।